শাপলা প্রতীকী নির্বাচন, নিবন্ধনের প্রয়োজন নেই। সংবাদ সূত্র gramerkagoj.com। এনসিপি নেতার গরম বক্তব্য। দেবিদ্বার উপজেলার ধামতী ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকায় এনসিপি আয়োজিত উঠান বৈঠকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এই গরম বক্তব্য দিয়েছেন। একটি রাজনৈতিক দল নিবন্ধন ছাড়া কিভাবে জাতীয় নির্বাচন করতে পারে? দলটি শাপলা প্রতীক না পেলে বিএনপির ধানের শীষ প্রতীক নাকি রাখবে না। কি অসম্ভব অবাস্তব কথা! জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শাপলা মার্কা নিয়েই আমরা নির্বাচন করব, এনসিপির নিবন্ধনের কোনো প্রয়োজন নেই। শুক্রবার সন্ধ্যায় দেবিদ্বার উপজেলার ধামতী ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকায় এনসিপি আয়োজিত উঠান বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, যদি আমাদেরকে শাপলা প্রতীক দেওয়া না হয় তাহলে ধানের শীষও বাতিল করতে হবে। শাপলা প্রতীককে কেউ থামাতে পারবে না। নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। কমিশন এখন অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। এটি আগারগাঁও থেকে পরিচালিত হওয়ার কথা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা এখন এই কমিশনকে স্বৈরাচার কমিশন হিসাবে দেখছি। বর্তমান কমিশন আওয়াল কমিশনের চেয়েও নিচু স্তরের সিদ্ধান্ত নিচ্ছে। দায়িত্ব অবহেলার পরিণতি কী হতে পারে তা আগের অভিজ্ঞতা থেকে জানা উচিত। নির্বাচন কমিশনকে আইন মেনে সিদ্ধান্ত নিতে হবে। হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, বিভিন্ন রাজনৈতিক দল আমাদের হুমকি দিচ্ছে যাতে আমরা শাপলা প্রতীকের দাবি থেকে পিছিয়ে আসি। শাপলা জাতীয় প্রতীক হওয়ায় যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে ধানের শীষও বাতিল করতে হবে। কমিশন ইচ্ছাকৃতভাবে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। শাপলা না দিলে আমাদের নিবন্ধন প্রয়োজন নেই। উঠান বৈঠকে আরও বক্তব্য রাখেন দেবিদ্বার উপজেলা এনসিপির ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক জাহাঙ্গীর আলম, জেলা এনসিপি সদস্য রবিউল মনির চৌধুরী, মুজিবুর রহমান, মাহমুদুল হাসান, সাইফুল ইসলাম প্রমুখ।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।